আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। আপনাদের দেখাবো ছোট বড় মাঝারি সাইজ বা বড় সাইজ গরু। আপনাদের যারা ছোট ষাঁড় বাছুর গরু কিনতে যাচ্ছেন তারা আরিচা গরু হাটে আসুন। যারা মাঝারি সাইজের গরু কিনে রাহি করে চাইতেছেন তারা আরিচা গরু হাটে এসে ভালো সাইজের মানের মাঝারি গরু কিনে নিয়ে যেতে পারেন। আর যারা বড় গরু খুঁজতেছেন বিয়ে শাদিতে বা কোনো অনুষ্ঠানে বড় গরু খুঁজতেছেন তারা আরিচা গরু হাটে এসে ভালো কিছু মানের বড় গরু খুঁজে নিয়ে যেতে পারেন আরিচা গরু হাটে এসে। আপনারা দা আপনাদের দাম সহকারে জানানো হবে কোন গরুর দাম কীরকম বা কীরকম চাইতেছে।